Our hearts beat to the city streets.
তো সকাল সকাল অনেক বৃষ্টি, তার জন্য আজকে খিচুড়ি রান্না হয়ে গেল। মিস্টার পতিদেবে খিচুড়ি রান্না করেছে, দেখো খিচুড়ি রান্না হয়ে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি, ওঠার আগে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই কিন্তু দেখছি বৃষ্টি পড়ছে। তারপর পতিদেবের কাছে বায়না করলাম যে আজকে খিচুড়ি খাবো, তো উনি কিন্তু রান্না করে দিয়েছে খিচুড়ি। তো খিচুড়ি রান্না চলছে, তার মধ্যেই সহস্রার আর্ট টিচার এসেছে। এখন সহস্রা খুব সুন্দর করে কিন্তু গণপতি একটা ড্রয়িং করছে। আজকে বৃষ্টির জন্য স্কুলেও যেতে পারেনি, আরেকটা টিচার ছিল ওইখানেও যেতে পারেনি। তো আজকে ম্যাম এসেছে, এখন ড্রয়িং করছে। কেমন আছে খিচুড়ি কও বৃষ্টির দিনের?
খুব স্বাদ হয়েছে, খুব। Thank you. আমার খিচুড়ি খুব প্রিয়।
welcome. যাক তাহলে প্রিয় জিনিস পাইলাম।
Thank you, thank you, খুব ভালো লাগতেছে। আজকে তো ওয়েদারটাই এমন।
হ্যাঁ বৃষ্টি, তার সঙ্গে সহস্রা ড্রয়িং। চলো করো। তো খিচুড়িটা রান্না করে তো পতিদেব স্নান করতে চলে গেছে। এখন অফিসের টাইমও হয়ে এসেছে। আগে সহস্রার টিচারকে দিয়েছি একটু খিচুড়ি খেতে, এখন পতিদেবের জন্য এই যে নিয়ে নিলাম। কিতা বিন
ফিঙ্গার খিচুড়ি লাগে।
হয়ে আসছে খিচুড়ি লাগে, কেমন হয়েছে?
বৃষ্টির দিনে খিচুড়ি বেলা আর লাগে ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা, নিজেরটি নিজেই রান্না করে
আচ্ছা, কি আমি রান্না করছি, প্রমাণ আছে এমন।
গুণা হ দেয় দু
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ দেখো।
ঠিক আছে, খাও খাও। তো সহস্রা ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে গণপতি আজকে ড্রয়িং করিয়েছে, এখন ম্যাম চলে গেছে। সহস্রা, এটা কি গণেশ? কে ড্রয়িং করেছে? তুমি ড্রয়িং করেছো? ওয়াও, সুন্দর হয়েছে তোমার ড্রয়িংটা। আজকে ম্যাম এটা ড্রয়িং করিয়েছে। ওয়াও, সত্যি খুব সুন্দর হয়েছে। তো তোমরাও বলবে এটা কেমন হয়েছে। আজকে এটা সহস্রা ড্রয়িং করেছে। আজকে সময় সহস্রার ম্যাম এসেছিল, এটা ড্রয়িং করিয়েছে। তো এই বৃষ্টির দিনে এখন আমি আর সহস্র বসে পড়লাম খাওয়ার জন্য। এই যে আমাদের থালা তো নিয়ে নিয়েছি কিন্তু খিচুড়ি, পাঁপড় আর হচ্ছে ভাজা। আর সহস্রার থালা তো দিয়ে দিয়েছি পাঁপড়, ভাজা, খিচুড়ি। সহস্র বসে পড়েছে খেতে। খাও সহস্রা। তো আজকে বৃষ্টি হয়েছে সকালবেলা থেকেই, ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তখন থেকেই প্ল্যান আজকে ঘুম থেকে উঠতে উঠতেই যদি বৃষ্টি থাকে তাহলে খিচুড়ি রান্না করব, খাবো। এখন খাচ্ছি। তো আজকে রান্নাটা পতিদেবই করেছে, আমি বাকি অন্য কাজগুলো করেছি। উনি আজকে অন্য কোথাও বেরোতে পারেনি, তার জন্য করেছে। সঙ্গে পাঁপড় ভাজাও বেশ খেতে মজা। সহস্রও খাচ্ছে।
কেমন রে?
ভালো।
সহসা কিন্তু কোনোদিন খারাপ বলে না, ঠিক না? সব সময় কিন্তু ভালোই বলে।
হুম।
আর আজকে যেহেতু বাবা রান্না করেছে, সহস্রার পাপা, তাহলে তো আরো ভালো বলবে। ঠিক আছে, ঝাল ঝাল হয়েছে, ঠিক আছে, খাও।
ঝালতেই আছে। হ্যাঁ।
ঠিক আছে, খেয়ে নেই, পরে আবার কথা হবে। এখন আগে খিচুড়িটা এনজয় করি, বৃষ্টির দিনের খিচুড়ি এনজয় করে খেয়ে নিই। সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে, দেখো ইস্ত্রি আমরা সবাই ইউজ করি আয়রন, এই যে তার মধ্যে কিন্তু আমরা ঠিক করে যত্ন না নিলে এই যে আমাদের হাতের ছাপ আর ময়লা পড়ে যায়। কিন্তু আমার ইস্ত্রি তো পড়েছে, দেখতেই পাচ্ছ, জানি না ঠিক মতো আসছে কিনা। এই দেখো কতটা হাতের থেকে ময়লা লেগেছে, হোয়াইট কালারটা একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। এখন আমি এটাকে কিভাবে ক্লিন করব সেই জিনিসটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি এই দেখো একটা টুথপেস্ট নিয়ে নিয়েছি। আমার কাছে কলগেটের টুথপেস্ট আছে, আমি এটা দিয়ে ক্লিন করব। তার জন্য আমি একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দেব এই যে টুথপেস্টটা। এই জিনিসগুলা আমাদের গৃহিণীদের জেনে রাখতে হয়, সংসার সামলাতে এগুলা আমাদের কাজে লাগে। তার জন্য এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে দেখো এই যে আমার স্ত্রী এখানে ময়লা পড়ে গেছে, এই যে আমি যেটা টুথপেস্ট নিয়েছি সুতি কাপড়টাতে, এবার দেখো লাগাতেই কিন্তু উঠে যাচ্ছে। এই দেখো ময়লা কিন্তু উঠে যাচ্ছে। তাহলে আমি একটু ভালোভাবে লাগিয়ে নিই, হালকা হাতে লাগালেই হবে, বেশি ঘষতেও হয় না। এই যে অল্প একটু নিয়েছি, এই দেখো ময়লা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। আমি কিন্তু বেশি জোরে ঘষছি না, হালকা হাতেই টুথপেস্ট লাগিয়ে ঘষছি। এই দেখো কাপড়ে ময়লা উঠে আসছে নিমেষেই, তোমাদের চোখের সামনেই কিন্তু এই দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তোমরাও কিন্তু ঘরে এভাবে পরিষ্কার করে নিতে পারো। আর এগুলা ক্লিন থাকলে আমাদের জিনিসগুলা দেখতেও সুন্দর লাগে আর অনেক দিনও যায়।
দেখো, তোমাদের চোখের সামনেই কিন্তু আমি এগুলা পরিষ্কার করছি। আমাদের মহিলাদের এগুলা জেনে রাখতে হয়, তাহলে খুব সুবিধা হয়। ছোট ছোট জিনিস দিয়ে যে এত সুন্দর কাজ করা যায়। দেখো, আমার আয়রনটা কতটা ক্লিন হয়েছে, একদম কিন্তু হোয়াইট হয়ে গেছে। এর আগে দেখেছিলে কতটা ময়লা ছিল, এখন দেখো একদম ক্লিন। এই ছোট ছোট আইডিয়াগুলো যদি আমাদের জানা থাকে, আমাদের নিজেদের সংসারের জন্য কিন্তু খুব ভালো হয়। এই দেখো, একদম ক্লিন। সঙ্গে এই যে ওয়্যারটা আছে, এটাকেও তোমরা কিন্তু ক্লিন করে নেবে। আমি কিন্তু এটাকেও ক্লিন করে নিয়েছি। প্রথমে একটু টুথপেস্ট লাগিয়ে সুতি কাপড়ে হালকা একটু জল দিয়ে ঘষে নেবে, তারপর ভালো করে শুকনো করে সুতি কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু এই যে আমাদের আয়রন একদম চকচক চকচক করবে। দেখছোই কতটা চকচক করছে। এখন বাজে দুপুর 2টো, কিন্তু আকাশের অবস্থা দেখো, এখনও কি একটা অবস্থা রয়েছে, লাগছে যেমন আবার বৃষ্টি আসবে অবস্থা। বৃষ্টিটা কিছুক্ষণ আগে একটু থেমেছিল, আবার আকাশটা ভার হয়ে আসছে। মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে যাচ্ছি। এখন প্রায় বিকাল 5:30, 5:45 বাজে, কিন্তু বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন যাচ্ছি। কোথায় যাচ্ছ?
নাচ ক্লাসে।
এখন ডান্স ক্লাসের জন্য রওনা। তো মেয়ে ডান্স ক্লাস থেকে চলে এসেছে। তো আজকে ডান্স ক্লাস থেকে ড্রেস দেওয়া হয়েছে। আজকে ওদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য এই যে ডান্স ক্লাস থেকে ড্রেসগুলো দেওয়া হয়েছে। দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখ, এই ড্রেসগুলো দেওয়া হয়েছে। আর হকার্স থেকে গিয়ে এগুলো আনা হয়েছে, এগুলো ডান্সে লাগবে, খোপাতে দেবে। তার সঙ্গে আরও কিছু জিনিস এনেছি, গোল্ডেন কালারের চুড়ি লাগবে, তো চুড়িও এনেছি। আর এনেছি এই যে ফুটো, টিপ ফুটো মেরুন কালারের। তো আজকে এইগুলা আনা হয়েছে। তো মেয়েরে নিয়ে ডান্স ক্লাস থেকে তো ঘরে চলে আসলাম। এসে দেখি মিস্টার পতিদেবও ঘরে চলে এসেছে ডিউটি সেরে। তো এখন আমাদের জন্য চাউমিন বানিয়ে দিল স্পেশাল করে, চিকেন চাউমিন।
দেখেই তো জিভে জল চলে আসছে, এখন খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে সহস্রাটা কিন্তু লাল না, তো এখন সহস্রার পাপা সহস্রাকে একটু খাইয়েও দেবে।
খেলে
সহস্রার মুড অফ। এই দেখো, আর রে এ কি সহস্রা দাঁত বাড়িয়ে গেল, এক লম্বা দাঁত।
এই যে চিকেন দিয়েছি তো।
এই দেখো চিকেন চাউমিন, কত ভালোবাসা মেয়েকে। আ গো
অনেকদিন পরে,
কি খেতেছে?
অনেকদিন পরে চাউমিন, চিকেন চাউমিন
কিয়া? ও মা, আচ্ছা
খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝাল হয়েছে বেশি,
স্পাইসি স্পাইসি
স্পাইসি। তো এটা নিয়ে একটা কথা বলা যায়, যারা ফাস্টফুড দোকান দেন, নর্মাল দোকান দেন, কিন্তু স্পাইসি মানে আপনার পরিচিতই হবে স্পাইসি দিয়ে, স্পাইসি ফাস্টফুড দোকান দেন, সব আইটেম স্পাইসি থাকবো। তাহলে যারা স্পাইসি ভালো পায় তারা অবশ্যই তারা কাস্টমার হবে। আবার এটা অপোজিটও করতে পারেন, যে বাচ্চারা যেহেতু স্পাইসি পছন্দ করে না, তাই বাচ্চাদের জন্য আপনি স্পাইসি ছাড়া এটা করতে পারেন। মানে একটু ইউনিক রাখতে হবে আপনার ফাস্টফুড দোকানটাকে, তাহলে ভালো চলবে। বাচ্চাদের জন্য এরকম আইটেম বানান যে ফাস্টফুড দোকানটা শুধু বাচ্চাদের জন্যই। টিপস দিয়ে দিলাম।
তো আজ অনেক দিন পর চিকেন চাউমিন খেলাম, তাও মিস্টার প্রতিদেবের হাতের বানানো। খুব স্পাইসি হয়েছিল আর খেতেও খুব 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 টেস্টি হয়েছিল। তো আজকের সকাল থেকে সন্ধ্যা অবধি যে কাজগুলো করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ব্লগে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে আর কমেন্ট করে দেবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।